ধন্যবাদ হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয়। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা জানেন যে আজকে ছিয়াত্তরতম গণতন্ত্র দিবস। পূর্ব বিভিন্ন সময় ব্লাড ড্রপস ক্লাব সোনামুড়া একটা প্রভাবশালী এবং সুনাম অর্জনকারী একটা ক্লাব। বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ক্লাব অতিবাহিত হয়ে এসেছে। এবার আমরা গত কালকে ব্লাড ড্রপস ক্লাব এবং সরোজিনী গেস্ট হাউসের যৌথ উদ্যোগে বসে আঁকো নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত বিভিন্ন গ্রুপের আয়োজন করা হয়েছিল। সেটার আজকে পুরস্কার বিতরণী উৎসবে মহতি দিনে আমাদের ক্লাবের পক্ষ থেকে সেই অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হয়ে গেছে। সেটার পুরস্কার বিতরণী আপনাদের চোখের সামনে আমরা এখন দেখবেন যে আমরা পুরস্কার বিতরণী উৎসব সম্পন্ন করেছি। আগামী দিনে এই ক্লাবের আরও বিভিন্ন সাংস্কৃতিক এবং ক্রীড়া থেকে শুরু করে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে এই ক্লাব অংশগ্রহণ করবে। এবং আরেকটা জিনিস আপনাদের কাছে আমি অবগতির জন্য জানাচ্ছি যে ব্লাড ড্রপস ক্লাবের আমাদের গত দুদিন আগে আমাদের ক্লাবের নব কমিটি গঠিত হয়েছে। আমাদের ক্লাবের সভাপতি হয়েছেন সুশান্ত দাস, আমরা যাকে বাবু দাস বলে চিনি, এবং ক্লাব সম্পাদক হয়েছেন, সহসভাপতি হয়েছেন বিশ্বজিৎ পাল, বিশু পাল, সম্পাদক হয়েছেন আমার পাশে দাঁড়ানো মান্না দে, সহ সম্পাদক হয়েছেন বান্টি সাহা এবং রাজীব পাল, দুইজন যুগ্ম। সাংস্কৃতিক সম্পাদক হয়েছেন কেশব পাল, আর ক্রীড়া সম্পাদক হয়েছেন সুমন মজুমদার, সুমন এদিকে তারা, এবং এক্সিকিউটিভ মেম্বার আমরা নয়জনের একটা কমিটি করেছি, রঞ্জিত সাহা, আর বাকিরা সবাই আমরা যারা সিনিয়র তাদেরকে নিয়ে একটা অ্যাডভাইজারি কমিটি করা হয়েছে। আমরা নতুনভাবে আবার ক্লাবটাকে যাতে সুন্দরভাবে সামাজিকভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, মানুষের সঙ্গে কাজ করা যায়, সেদিকে নজর রেখে ক্লাব আগামী দিন জনস্বার্থে এগিয়ে যাবে, এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস।
কতজন জয়েন করেছিল?
আচ্ছা, জেলখানাতে আমাদের পক্ষ থেকে, ক্লাবের পক্ষ থেকে জেলখানায় মিষ্টি বিতরণ করা হয়, সেই মিষ্টি বিতরণ করা হয়েছে।
আর্ট প্রতিযোগিতা কতজন অংশগ্রহণ করেছিল?
একশো আশি জন প্রতিযোগিতায় টোটাল বিভিন্ন জায়গা থেকে এসেছে। আপনাদের কাছে অবগতের জন্য জানাচ্ছি যে কাকড়াবন, কামড়া ওই কামরাঙাতলি, নলচর, এসব থেকে শুরু করে দূর দূরান্ত থেকে ব্রজবক্সনগর, কমলনগর, কদমচোরা, এরকম বিভিন্ন দূর দূরান্ত থেকে মানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য বিভিন্ন প্রতিযোগিতা
মানে প্রতিযোগিতার উস- উদ্দেশ্য কি ছিল আপনাদের?
প্রতিযোগিতার উদ্দেশ্য হচ্ছে আমাদের সামাজিকভাবে মানুষের পাশে ক্লাবকে ছড়া, ক্লাবের নাম, ক্লাবের সুনাম খ্যাতি ছড়ানো এবং বাচ্চা শিশু শিল্পীদের মধ্যে তাদের যে প্রতিভাকে, প্রতিভার যে অন্বেষণটাকে আমরা খুঁজে বের করে দেওয়া, যাতে তারা বিভিন্নভাবে বিভিন্ন সময়তে রাজ্য স্তর, রাষ্ট্রীয় স্তরে যাতে তাদের প্রতিভাকে বিকশিত করতে পারে, সেটাই ছিল আমাদের মুখ্য উদ্দেশ্য।
তো অলরেডি আমরা জেনে গেছি, আমি আগেও বলেছি, ব্লাড ড্রপস ক্লাব মানে সোনামুড়া ঐতিহ্যবাহী ক্লাব। সেটা শুধু সোনামুড়া নয়, আমি না বললে না হয়, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে ব্লাড ড্রপস ক্লাবের একটা খ্যাতি রয়েছে, নাম রয়েছে। এই ব্লাড ড্রপস ক্লাব আজকে যে উদ্যোগটা নিয়েছে, আমাদের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে তাদের ক্লাবের পক্ষ থেকে যে বর্ষা আঁকা প্রতিযোগিতা, বিভিন্ন প্রোগ্রামের সাথে সাথে বর্ষা আঁকা প্রতিযোগিতার মাধ্যমে যে আজকে যে প্রোগ্রাম পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠান আমরা অলরেডি সেটা শেষ করেছি। তো আমি আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমেও এই ক্লাবের যে যে একটা ঐতিহ্য রয়েছে, যে একটা গৌরব রয়েছে, আপনাদের মাধ্যমে সেটা জানান দিতে চাই। আজকের যে মূল প্রোগ্রামটা ছিল, আপনারা জানেন এই ক্লাবের, আপনারা জানেন অনেক পুরানো ক্লাব, সেটা আমি দেখেছি। আর অনেক দিন ধরে এই ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল, কমিটি ছিল, নতুন করে কয়েকদিন হলো মাত্র নতুন করে কমিটি হয়েছে। আমার খুব ভালো লেগেছে তাদের পক্ষ থেকে যে আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে। আমিও আশা রাখবো আপনাদের মাধ্যমেও আমি জানান দিতে চাই, এই ব্লাড ড্রপস ক্লাব আগামী দিনও আগের মতন যাতে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ধরুন ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন রুগীদের মাধ্যমে মাধ্যমে বা বিভিন্ন সহযোগিতার মাধ্যমে যাতে এগিয়ে আসে, গাছ লাগানোর ক্ষেত্রে শহর পরিবেশ যাতে ক্লিন থাকে টাউন, সেই ক্ষেত্রে যাতে তারা এগিয়ে আসে, সেটাও আমি আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই। সর্বোপরি আমাদের যে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস, আমি চাই এই ব্লাড ড্রপস ক্লাবও প্রশাসনের সাথে সাথে, যেহেতু নগর পঞ্চায়েতের খুব নিকটেই এই ব্লাড ড্রপস ক্লাব, নগর পঞ্চায়েতকেও এই সোনামুড়া শহরকে যাতে একটা একটা সুন্দর জায়গাতে নিয়ে যাওয়া যায়। আপনারা জানেন আমাদের নরেন্দ্র মোদীজি এবং প্রফেসর ডক্টর মানিক সাহাজি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমরাও যারা নগর পঞ্চায়েত রয়েছি আমরাও যাতে এক সোনামুড়া যদি ব্লাড ড্রপস ক্লাবের মতো এমন ধরনের যে সামাজিক ক্লাব বা ক্লাব রয়েছে, তারা যদি আমাদেরকে আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেয়, তখনই আমরা এই সোনামুড়াকে একটা সুন্দর সোনামুড়া তৈরি করতে পারবো। তাই আমি আজকে এই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং নগর পঞ্চায়েতের তরফ থেকেও ক্লাবের প্রত্যেকটা সদস্যকে, প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে শুরু করে প্রত্যেকটা সদস্য থেকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই, এই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসও প্রত্যেকটা জনগণ, সোনামুড়ার সুনাগরিকরা যাতে আমাদের এই সংবিধানকে আমরা সম্মান করব এবং এই সংবিধানে যতগুলো আমাদের যেগুলো লিখিত রয়েছে আমরা পাথেয় করে আগামী দিন আমরা এই সোনামুড়াকে শ্রেষ্ঠ সোনামুড়া তৈরি করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ।
আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মোশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে। নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.